এই দুনিয়া শুধু দুই ধরনের মানুষকে চেনে, শিকারী আর শিকার। যদি তুমি শিকার হও, তাহলে এই দুনিয়া তোমাকে পায়ে পিষে মেরে ফেলবে। কিন্তু যদি তুমি শিকারী হও, তাহলে এই দুনিয়া তোমাকে ভয় পেতে শুরু করবে। তুমি কোন দলে থাকবে, সেই সিদ্ধান্ত আজ তোমাকেই নিতে হবে। এক মুহূর্তের জন্য কল্পনা করো, তুমি বাসে দাঁড়িয়ে আছো আর তোমার পাশে একজন বেশ শক্তিশালী চেহারার লোক আছে। তোমার চেহারা দুর্বল। হঠাৎ সেই লোকের সাথে তোমার ঝগড়া হলো। সে কি তোমাকে মারার আগে এক সেকেন্ডও ভাববে? না, কারণ তার মস্তিষ্ক তাকে বলবে, ও তো মশামাছির মতো, একটা মারলেই উড়ে যাবে। আর তোমার মস্তিষ্ক তোমাকে বলবে, চুপ করে যা, তুই পারবি না। এটাই হলো ফিজিক্যাল স্ট্রেংথের আসল পাওয়ার। আমি এমন অনেককে দেখেছি যারা তাদের স্ত্রী বা বোনকে নিয়ে বাসে যাতায়াত করে, আর কিছু লম্পট তাদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু তারা ভয়ে কিছুই বলতে পারে না, কারণ তারা জানে তারা দুর্বল।
এই কলিযুগে যদি মাথা উঁচু করে বাঁচতে চাও, তাহলে তোমাকে শারীরিকভাবে শক্তিশালী হতেই হবে। আমি বলছি না যে সারাদিন জিমে পড়ে থাকো, শুধু নিজেকে এতটা শক্তিশালী বানাও যে কেউ ধাক্কা দিলে তুমি পড়ে না যাও, কেউ থাপ্পড় মারলে মাথা ঘুরে না যায়, বরং তুমি ঘুরে জবাব দিতে পারো। কিভাবে করবে? ১. নিজের শরীরকে দেখো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরকে দেখো। যদি দুর্বল মনে হয়, তাহলে নিজের উচ্চতা আর ওজন লেখো। ২. ডায়েট প্ল্যান। রিসার্চ করে নিজের জন্য একটি পারফেক্ট ডায়েট প্ল্যান বানাও। কত ক্যালোরি, কত প্রোটিন লাগবে সব লেখো এবং প্রতিদিন ফলো করো। ৩. ব্যায়াম। প্রতিদিন অন্তত ১ ঘন্টা ব্যায়াম করো। মুখ, ঘাড়, হাত, পা এবং আঙুল শক্তিশালী করার জন্য এই ব্যায়ামগুলো করো।
একটা মনস্টার শুধু শরীর দিয়ে নয়, ভেতর থেকেও শক্তিশালী হয়। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ তারা যারা তাদের ইমোশন কন্ট্রোল করতে পারে, যাদেরকে রাগ, ভালোবাসা, দুঃখ বা ভয় নিয়ন্ত্রণ করতে পারে না। তোমাকে ভেতর থেকে একটা পাথর হতে হবে, কোনো কিছুই যেন তোমাকে তোমার লক্ষ্য থেকে সরাতে না পারে। কিভাবে হবে? ১. মাইন্ডসেট বদলাও। ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করো। নিজের জীবনের সবকিছুর জন্য নিজেকে দায়ী করো এবং নিজেই তা ঠিক করো। ২. সোশ্যাল মিডিয়া কমাও। দিনে সর্বোচ্চ ১ ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্যবহার করো। সপ্তাহে একদিন নো সোশ্যাল মিডিয়া ডে পালন করো। ৩. বই পড়ো। এই ৫টি বই তোমার জীবন বদলে দিবে। The 48 Laws of Power, Atomic Habits, The Subtle Art of Not Giving a Fuck, Can't Hurt Me, Deep Work. রণভূমিতে লড়াই করার আগে মনোভূমিতে লড়াই করতে হয়। তোমাকে মানুষের মন পড়তে শিখতে হবে। মনে রেখো, সবাই তোমার বন্ধু নয়। মানুষের চোখ হলো সত্যি কথার আয়না। যখন কেউ মিথ্যা বলে, তখন তার চোখে এক সেকেন্ডের জন্য দ্বিধা ফুটে ওঠে। মিথ্যা ধরার কৌশল, চোখে চোখ রাখো। যারা মিথ্যা বলে তারা হয় চোখে চোখ রাখতে ভয় পায়, অথবা অতিরিক্ত চোখ রেখে কথা বলে। অপ্রত্যাশিত প্রশ্ন করো। এমন প্রশ্ন করো যার জন্য সে প্রস্তুত নয়। যেমন, তুমি বলেছিলে কাল ওখানে ছিলে, তো ওখানকার মেঝের রং কি ছিল?
মিথ্যাবাদী থতমত খেয়ে যাবে। যদি সত্যি ক্ষমতাশালী হতে চাও, তাহলে তোমাকে লড়াই করতে জানতে হবে। এটা শুধু মারামারি নয়, এটা তোমার আত্মবিশ্বাস বাড়ানোর একটা শিল্প। বক্সিং, কিকবক্সিং বা মুয়ে থাই, যে কোনো একটা শেখা শুরু করো। যে লড়তে জানে সে কখনো হারে না। এখন তোমার কাছে দুটো রাস্তা খোলা আছে। হয় আজ থেকে একটা নতুন জন্ম নাও, অথবা সেই পুরনো দুর্বল মানুষ হয়েই বেঁচে থাকো।
যদি প্রথমটা বেছে নাও, তাহলে নিজের দুর্বলতাকে শেষ করে দাও। নিজের জন্য শক্তিশালী নিয়ম তৈরি করো এবং সেগুলো মেনে চলো। আর যদি তুমি এখনও সেই পুরনো জীবনই চাও, তাহলে তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। যদি তুমি সত্যিই একটি অপরাজেয় মনস্টার হতে চাও, তাহলে কমেন্টে লেখো, "I AM ready." আর হ্যাঁ, তোমার সবচেয়ে বড় শত্রু কে জানো? তোমার নকল বন্ধুরা। তাদের কিভাবে চিনবে জানতে হলে think smart bd subscribe করো চ্যানেলটাকে, এমন dark psychology ভিডিও আরও পেতে। ধন্যবাদ।